ভাইয়া, আপনি আমার বোনের সাথে বাসরাত কাটাবেন? আমার বোন অনেক সুন্দর, আমি বলতে চাচ্ছি আপনি আমার বোনকে বিয়ে করবেন?
ভাই, আপনি সব কি কথা বলছেন? আমি কিভাবে তাকে বিয়ে করতে পারি?
এত কি ভাবছেন? আপনি চাইলে আমি এখনই কাজী অফিসে গিয়ে আপনার সাথে আমার বোনের বিয়ে দেবো, তাও পাঁচ মিনিটের ভেতর।
কিন্তু ভাই, আপনি আপনার বোনকে আমার সাথে বিয়ে দেবেন কেন?
আসলে ভাই, আমার বোনের এর আগে একবার বিয়ে হয়েছিল আর ওর হাজবেন্ড রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর সেই কারণেই আমার বোনের এই অবস্থা। কিন্তু ওর যে হাজবেন্ড ছিল সে অনেক ধনী ছিল, অনেক ভালো মানুষ ছিল। সে তার সব সম্পত্তি আমার বোনের নামে করে দিয়ে গেছে। সেই সম্পত্তি তো আর আমি পাবো না, তাই আমি চাই আপনি তাকে বিয়ে করেন, তখন তার সব সম্পত্তি আপনার হয়ে যাবে। আপনি তখন আমার নামে সব করে দিয়েন,
আচ্ছা, তাহলে আপনি আপনার লাভের কারণে আপনার বোনকে আমার সাথে বিয়ে দিতে চাচ্ছেন?
আপনারও তো লাভ হবে। ওর হাজবেন্ডের কোটি কোটি টাকার সম্পদ আছে, সেখান থেকে এক কোটি টাকা আমি আপনাকে দিয়ে দেব।
কি, এক কোটি টাকা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বিয়ে করতে রাজি আছি।
ঠিক আছে, চলো।
তাহলে এই দুজনের বিয়ে কাজী অফিসে গিয়ে হয়েছে?
জি, আপনাকে ছবি দেখাচ্ছি। মাফ করবেন, দ্রুত কাজটা সেরে ফেলেছি, আমি আপনাকে জানাতে পারিনি। আপনি তো জানেন আমার বোন চলতে ফিরতে পারে না।
আরে কোনো ব্যাপার না, আপনি কোনো টেনশন করবেন না। আমি এক কাজ করব, কাল অফিসে গিয়ে এদের ম্যারেজ সার্টিফিকেট রেডি করে নেব। আর হ্যাঁ, একটা কথা, বিয়ের পর কিন্তু ওদের সমস্ত সম্পত্তি ওর হাজবেন্ডের নামে হয়ে গেছে। এখানে আপনার কোনো সমস্যা নেই তো?
না না, আমার কেন সমস্যা হবে? আমি অনেক খুশি, কারণ এত বছর পর আমার বোন ট্রমা থেকে উঠেছে আর তার জীবনটা অনেক সুখে কাটবে।
এক কাজ করুন, আপনার দুজন এই ডকুমেন্টে সাইন করে দিন। ঠিক আছে, আমি এখন যাচ্ছি।
এখন আসা যাক আসল কথায়। সব সম্পত্তি আপনার নামে হয়ে গেছে, এখন যত দ্রুত সম্ভব সব সম্পত্তি আমার নামে করে দিন, বুঝতে পেরেছেন?
ব্যাস, অনেক হয়েছে তোর। তুই কি আমাকে পাগল মনে করেছিস? আমার চোখের সামনে আর একদম আসবি না।
আরে ওই ভিখারি কোথাকার, বোকা মনে হয় আমাকে? আপনাকে রাস্তা থেকে এই কারণে তুলে এনেছি, তাছাড়া আপনার ক্ষমতা হতো না আমাদের ঘরের ফ্লোরে পা দেওয়ার। চুপচাপ সব সম্পত্তি আমার নামে লিখে দিন, তা না হলে আমি পুলিশকে ফোন করে সব বলে দেবো।
পুলিশকে কল করে বলবেন? কি বলবেন? এটা বলবেন যে আপনি আপনার বোনকে একজন ভিখারির সাথে বিয়ে দিয়েছেন যাতে আপনি আপনার বোনের সব সম্পত্তি আপনার নামে করে নিতে পারেন? ভাই, আমি যদি পুলিশকে আপনার ব্যাপারে সব সত্যিটা বলি তাহলে আপনিই ফেঁসে যাবেন। সেই জন্য আপনি আমার মাথা খারাপ না করে এখান থেকে বের হয়ে যান।
আচ্ছা, তাহলে আপনি আমার সাথে এরকম করছেন?
আমার সাথে বেশি চালাকি করার কোনো দরকার নেই, আমি তো আপনাকে ছাড়বো না। আর আপনার মতো ভিখারির ক্ষমতা সম্পর্কে আমার খুব ভালো করে জানা আছে।
আপনি ঠিকই বলেছেন, প্রথমে আমার কোনো ক্ষমতা ছিল না, কিন্তু এই মুহূর্তে আমি কোটিপতি আর এই বাড়ির মালিক আমি। এই জন্য আমার বাড়ি থেকে এই মুহূর্তে বের হয়ে যাবে। দেখো, তুমি ঘাবড়িও না, আমি কোনো লোভী মানুষ নই, আর আমি তোমার কোনো সম্পত্তিও চাই না। কিন্তু তোমার ভাই অনেক খারাপ মানুষ, আর সে খারাপ কিছুই করতে চেয়েছিল, আর তাই আমি এই নাটকটা করেছি। আমি উকিলের সাথে কথা বলে এই সম্পত্তি আবার তোমার নামে করে দেওয়ার ব্যবস্থা করব। আমার নামে কিছুই রাখবো না। আমি তোমাকে অনেক ভালো ডাক্তারের কাছে নিয়ে গিয়ে অনেক ভালো চিকিৎসা করাবো। যখন তুমি সুস্থ হয়ে যাবে তখন আমি নিজেই এখান থেকে চলে যাব। যদিও আমি জানি আমাদের বিয়েটা হয়েছে জোর করে, যদি তুমি এটা মেনে না নাও তাহলেও কোনো সমস্যা নেই, তাহলে আমার কোনো সমস্যা নেই, আমার কোনো দুঃখও নেই। আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই।
তুমি সত্যিই খুব ভালো মানুষ। আমার ভাইয়ের ষড়যন্ত্র থেকে তুমি আমাকে বাঁচিয়েছো। আমি তোমার এই উপকারের কথা কখনোই ভুলবো না। আর হ্যাঁ, আমাদের বিয়ে হয়েছে, আর তুমি অনেক ভালো। তুমি আমার স্বামী হয়ে আমার সাথেই থাকো, তাহলেই আমি অনেক খুশি হব।
যদি তুমি এটাই চাও তাহলে আমারও কোনো সমস্যা নেই।